এনএসআইয়ের তিন কর্মকর্তা বিদেশে পালিয়েছেন। বাংলাদেশের এই মানিজ্জত কি থাকলো আর? গোয়েন্দা সংস্থার ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এর তিন কর্মকর্তা বিদেশে পালিয়ে গেছেন। এদের মধ্যে দুইজনই ভারতীয় গোয়েন্দা রয়ের এজেন্ট। তারা রয়ের হয়েই বাংলাদেশের মধ্যে থেকেই, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার মধ্যে থেকেই কাজ করতেন। এর মধ্যে তারা কি কাজ করেছেন, এনএসআইয়ের গুরুত্বপূর্ণ নথি চুরি করে নিয়ে গেছেন বলে নির্ভরযোগ্য সূত্রে আমরা জানতে পেরেছি। এই কর্মকর্তারা হলেন এনএসআইয়ের যুগ্ম পরিচালক বদরুল আহমেদ, বিদ্যুৎ উপপরিচালক আমিনুল হক পলাশ ও সহকারী পরিচালক Tanvir Hossain Khandakar. Dubai consulate, Kolkata mission এবং ঢাকা থেকে এরা পালিয়ে গেছেন। আমিনুল হক পলাশ বিকল্প পাসপোর্ট ব্যবহার করেছেন। ভারত থেকে ব্রিটিশে ভিসা নিয়ে লন্ডনে পালিয়ে গেলেও অন্য দুইজন কর্মকর্তা কোন দেশে পালিয়ে গেছেন এনএসআইয়ের সদর দপ্তর এখনও পর্যন্ত জানতে পারেনি। এই ঘটনা গোয়েন্দা সংস্থাটি রহস্যের সৃষ্টি করেছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, পলাতক তিন কর্মকর্তার মধ্যে উপপরিচালক আমিনুল হক পলাশ প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে হাসিনা সরকারের দায়ের করা সব মামলা তাকে হয়রানি কারিগর হিসাবে পরিচিত। আমিনুল হক এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যত হয়রানি করার পরিকল্পনা তিনি করতেন। রয়ের এজেন্ট হিসাবে কাজ করার কারণে আশঙ্কা করা হচ্ছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অনেক তথ্য তিনি রয়ের কাছে প্রচার করছেন। ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারী হলেও বেআইনিভাবে রাখা বিকল্প পাসপোর্ট, সবুজ পাসপোর্ট নিয়ে তিনি লন্ডনে পালিয়েছেন এবং সেখানে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন বলেও কলকাতার কূটনৈতিক সূত্র জানিয়েছেন। হিসাবটা বুঝেছেন? কলকাতার কূটনৈতিক সংস্থা থেকে তারা জানতে পেরেছেন। এভাবে পালিয়ে যাওয়ার জন্য তার বিরুদ্ধে এখনও রাষ্ট্রদ্রোহ মামলা হয়নি। কি আশ্চর্য ব্যাপার! পালিয়ে গেছেন কখনো, কবে, তার বিরুদ্ধে এখনও রাষ্ট্রদ্রোহ মামলা হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, কলকাতা ও দুবাই থেকে পালিয়ে যাওয়া এনএসআইয়ের দুই কর্মকর্তাকে দেশে তলব করলেও তারা আসেননি। পররাষ্ট্র মন্ত্রণালয় নোটিশ জারির পর তাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, লাল পাসপোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাতিল করেছে। পলাতক এই কর্মকর্তা আমিনুল হক পলাশ সম্পর্কে আরও জানান, তিনি এনএসআইয়ের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টিএম জোবায়ের শেখ হাসিনার নির্দেশে তাকে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে লাগিয়েছিলেন।
তার কাজ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন অতিষ্ঠ করে তোলা। তার সবসময় এই কাজ ছিল, তাকে কিভাবে কোন রুলে কোন সিস্টেমে মামলা করবে, কিভাবে অতিষ্ঠিত করবে, এটাই তার কাজ ছিল। এর মধ্যে রয়েছে অসংখ্য মামলা, ডক্টর ইউনূসকে ফাঁসানো, জেলে বন্দি করা, আদালত প্রাঙ্গণে বিভিন্ন ধরনের হয়রানির মাধ্যমে কষ্ট দেওয়া এবং তার আন্তর্জাতিক সম্মান, মান, মর্যাদা মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার ব্যবস্থাও তিনি করতেন। পলাতক যুগ্ম পরিচালক বদরুল আহমেদ রয়ের হয়ে কাজ করেছেন। তার দায়িত্ব ছিল 2018 সালের রাতের ভোট ও 24 সালের দামি নির্বাচন নিয়ন্ত্রণ করা। তিনি এনএসআইয়ের তৎকালীন ডিজিএম জোবায়ের বিদেশে টাকা পাচারের সঙ্গেও জড়িত ছিল বলে অভিযোগ রয়েছে। পলাতক সহকারী পরিচালক তানভীর জাল সার্টিফিকেট দিয়ে এনএসআইয়ের চাকরিতে যোগদান করেন। তার বাবা এম খুরশিদ হোসেন র্যাবের সাবেক ডিজি, তিনিও পালিয়েছেন। অবাক করা বিষয়, চারজন পালিয়েছেন। বাংলাদেশ একটি সরকার, একটি গভর্নমেন্ট, লজ্জাস্কর বিষয়। এনএসআইয়ের কর্তৃপক্ষ সংস্থাটি তিন কর্মকর্তা পালানো বিষয়ে সত্যতা স্বীকার করেও আমার দেশকে জানিয়েছেন তার বিরুদ্ধে তদন্ত চলছে এবং আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থার পদক্ষেপ নেওয়া হচ্ছে। পলাতক উপপরিচালক আমিনুল হক পলাশের ব্যাপারে ব্রিটিশ গোয়েন্দা সংস্থাকে MI6 ইতিমধ্যে অবহিত করা হয়েছে। পলাশ সেখানে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন বলে জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফাঁসানোর পুরস্কার হিসেবে পলাশকে কলকাতায় পোস্টিং দেওয়া হয়। তাকে দেশে তলব করা হলে তিনি আর্টিকেল 47 অনুযায়ী দায়িত্ব হস্তান্তর করেন। এর 8 কর্মদিবসের মধ্যে তার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসে রিপোর্ট করার কথা, কিন্তু তিনি বহির্গমন দেখে বাংলাদেশে ছুটির আবেদন করেন। এই সময়টা তিনি ব্রিটিশ ভিসা নেওয়ার চেষ্টা চালান। কত ফন্দি, কত সিস্টেম শেখ হাসিনার এই যে ফেরাউনি মতবাদে কায়েম করে গেছেন, আশ্চর্য হয়ে যাওয়ার বিষয়। এনএসআই কর্তৃপক্ষ আরও জানায়, জুলাই অভ্যুত্থানের আগে এনএসআইতে বিভিন্ন রাজনৈতিক ও শৃঙ্খলা বিরোধী কাজে এই তিন কর্মকর্তা জড়িত ছিলেন। এদের বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার দপ্তরে ফাইল পাঠানো হয়েছে। এখন ফাইল পাঠানো হয়েছে, যখন এটা স্লাশ হয়েছে খবরটা, তখন ফাইল পাঠানো হয়েছে, ব্যাপারটি বুঝেন। পলাতক কর্মকর্তা বদরুল আহমেদের প্রেষণের মেয়াদ শেষ হওয়ার 1 বছর 7 মাস আগে তাকে দায়িত্ব ত্যাগ করে দেশে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় 2024 সালের 18ই আগস্ট এই বিষয়ে চিঠি পাঠায়, কিন্তু তিনি এখনও পর্যন্ত কর্মস্থলে যোগদান দেননি। কর্মস্থলে অনুপস্থিত থাকার 60 দিন পার হওয়ার তাকে পালাতক হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং ডিজারশনের অভিযোগ বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার অফিসে ফাইল পাঠানো হয়েছে। অবাক করা বিষয়। এনএসআইয়ের পালাতক যুগ্ম পরিচালক বদরুল আহমেদ বিদ্যুৎ ছাত্রজীবনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। তিনি 2011 সালে এনএসআইয়ের ফিল্ড অফিসার হিসাবে যোগদান করেন। 2012 সালের 29শে জানুয়ারি সহকারী পরিচালক হন। তিনি 2014 সালে, 2018 সালে এবং 2024 সালে শেখ হাসিনার নির্বাচন জালিয়াতির ক্ষেত্রে কী রোল পালন করেন, 2024 সালের আগেই তিনি দুবাইতে কনসুলার অ্যাটাচি হিসাবে দ্বিতীয় সচিব কভার পদে ছিলেন। সেখানেই তিনি 2023 সালের 16ই মার্চ থেকে কর্মরত ছিলেন। 2024 সালের এর নির্বাচনের তাকে দুবাই থেকে ঢাকায় এনে নির্বাচনের ইঞ্জিনিয়ারিংয়ের কাজে নিয়োগ করা হয় এবং সংস্থার নির্দেশ মতো তিনি হাসিনার সরকারের পক্ষে কাজ করেন। জুলাই গণ অভ্যুত্থানের পর তিনি দুবাই থেকে বিকল্প পাসপোর্ট নিয়ে পালিয়ে যান। আশ্চর্য ব্যাপার, অবাক করা বিষয়। আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের কি মনে হচ্ছে আপনারা বলবেন? আমিনুল হক পলাশ যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মামলায় জড়ান, আমিনুল হক পলাশ এনএসআই উপপরিচালক হিসেবে কলকাতা দূতাবাসে কনসুলার অ্যাটাচি দ্বিতীয় সচিব ছিলেন। ছাত্রজীবনে তিনি প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের বুয়েট ছাত্রলীগের আহ্বায়কও ছিলেন তিনি। 2023 সালের মাঝামাঝি সময়ে তাকে কলকাতা দূতাবাসে পাঠানো হয়। এর আগেই এনএসআই সাবেক ডিজি টি.এম. জোবায়ের তাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলার যাবতীয় বিষয় দেখাশোনার দায়িত্ব দেন। তিনি এবং এই এনএসআইয়ের অতিরিক্ত পরিচালক আজিজুর রহমান ডক্টর ইউনূসের বিরুদ্ধে কত সংখ্যক মামলা দেওয়া যায়, কি কি ধরনের মামলা দেওয়া যায় সে বিষয়ে সবসময় সাক্ষী, অভিযোগকারী কাকে করতে হবে, গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ব্যাংকিং খাতে কারা আছে, কাদেরকে আনা যাবে, বিভিন্ন সংস্থার কর্মচারীদের বিভিন্ন সময়ে চাকরি যাওয়া কর্মচারী কর্মকর্তাদের নিয়ে কিভাবে মামলায় কাজে রাজপথে প্রতিবাদ কাজে লাগানো যায়, আইনজীবী কাদের নিয়োগ করা যায়, মামলা উপযুক্ত আর্জি তৈরি করা যায় কিভাবে ইত্যাদি যাবতীয় কাজ করেন। এবং মামলা হওয়ার পরে ওই কর্মকর্তা প্রফেসর ইউনূস যাতে হয়রানির শিকার হয়, নির্যাতনের শিকার হন, সেজন্য আদালতে লিফট বন্ধ করে দিয়ে সিঁড়ি বেয়ে 5-6 তলায় ওঠানোর নামানো, বিদ্যুৎ বন্ধ করে দিয়ে ফ্যান চালানো বন্ধ করা ইত্যাদি কাজ করত তিনি।
অবাক করা বিষয়, অমানসিক নির্যাতন চালিয়েছে প্রফেসর ইউনূসের সাথে। এই আমিনুল হক পলাশ কলকাতা মিশন থেকে পালান 2024 সালের নভেম্বরে। এখন তিনি লন্ডনে অবস্থান করছেন, সেখানে বিভিন্ন টিভিতে তিনি টকশোতে অংশ নিচ্ছেন। 3রা নভেম্বর 2024-এ তাকে তলব করা হয়েছিল, কিন্তু তিনি আসেননি। তিনি কলকাতা থেকে কিভাবে লন্ডনে পালিয়ে গেছেন তাও রহস্যজনক। আমিনুল হক পলাশ লন্ডনে যাওয়ার ক্ষেত্রে এনএসআইয়ের অনুমতিও নেননি। তার কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট ছিল, কিন্তু ভিসা কিংবা লন্ডন যাওয়ার সরকারি অনুমতিপত্র জিও ছিল না। এগুলো ছাড়াই তিনি লন্ডনে পালান। কলকাতার কূটনৈতিক সূত্র জানায়, রয়ের এজেন্ট হিসাবে কাজ করার কারণে তিনি এই ভারত থেকে এই সুবিধাগুলো তারা পেয়েছে। বেআইনি সবুজ পাসপোর্ট, ব্রিটিশ ভিসা পেতে সক্ষম হন তিনি। কূটনৈতিক পাসপোর্ট থাকার পরেও সবুজ পাসপোর্ট রাখা বেআইনি, এই জন্য তার বিরুদ্ধে মামলা হওয়ার কথা, কিন্তু বাংলাদেশে এখনও পর্যন্ত তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয়নি। এখনও প্রধান উপদেষ্টা, যে দেশের প্রধান উপদেষ্টা হয়েছেন প্রধান, তিনিও এখনও পর্যন্ত সে বিষয়ে কোনো পদক্ষেপ নেননি। আমিনুল হক পলাশ এনএসআইতে যোগ দেন 2014 সালের 10ই আগস্ট সহকারী পরিচালক হিসাবে।